এসএসসির দাগি তালিকা কোর্টে প্রকাশের পর শাসক দলের বিভিন্ন নেতা নেত্রীর আত্মীয়, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কিংবা পঞ্চায়েত সদস্যের নামও প্রকাশ্যে চলে আসে। সেই আবহের মধ্যে শাসক বিরোধী উভয় দলের অনেক নেতাদের দ্বিতীয়বার এসএসসি পরীক্ষায় বসতে দেখা গেল। উত্তর চব্বিশ পরগনা জেলার gaighata উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় বসলেন gaighata পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নিরুপম রায়, বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির স্বাস্থ্য সেলের নেতা দেবব্রত ঘোষ সহ বহু পরীক্ষার্থীরা। শাসক দলের নেতা নিরুপম রায় পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে। অন্যদিকে বিজেপি নেতা দেবব্রত ঘোষ প্রশ্ন তুলে দেন যে আদৌ এই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে কিনা। কর্মাধ্যক্ষের পরীক্ষায় বসা নিয়ে শুভেচ্ছা জানালেন তিনি।
পরীক্ষা
দেখুন, পরীক্ষা সমস্ত ছাত্রছাত্রীর মুখে হাসি দেখে বুঝতে পারছেন সবাই ভালো পরীক্ষা দিয়েছে। আর নির্বিঘ্নে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পরীক্ষা সারা বাংলায় যুব সমাজের কাছে প্রতিস্থাপন করে দিয়েছেন, তাতে প্রমাণ করে দিল আজকে সুষ্ঠুভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ্যমন্ত্রীত্বে যে বাংলায় এত বড় একটা বিপ্লব ঘটলো, যে যোগ্য শিক্ষার্থীরা যেমনভাবে পরীক্ষা দিল এবং সেমনভাবেই আমরা যারা নতুন ফ্রেশার্স তারা পরীক্ষা দিলাম, চাকরির পরীক্ষা, এসএসসি পরীক্ষা, যেহেতু লাইফ সায়েন্সের আমি পরীক্ষা দিলাম, সন্তুষ্টজনকভাবে সারা বাংলায় ছাত্রছাত্রীরা খুব খুশি যে এইভাবে প্রশ্নপত্র করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং খুব দেখতে পাচ্ছেন টাইট নিরাপত্তার মধ্যে এই পরীক্ষা সম্পূর্ণ হলো এবং প্রশ্নপত্রে প্রত্যেকটা জায়গায় ওয়েমার্ক ওয়েমার্ক যেমনভাবে করেছে এবং স্ক্যান করে দিয়েছে প্রত্যেকটা জিনিস যেভাবে, যে আপনারা বাড়িতে গিয়েও মোবাইল স্ক্যানের মাধ্যমে আপনারা উত্তরপত্রটা দেখতে পারবেন। এবং আজকে রাত্রেই হয়তো মানে যে অ্যান্সার কিট, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসির মাধ্যমে সারা বাংলায় মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে, যে আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা কত নাম্বার পেয়েছেন নিজেরাই। তাই সন্তুষ্টজনকভাবে সারা বাংলার ছাত্রছাত্রী খুব আজকে হাসছে যে এতদিন পর বাংলায় এসএসসি পরীক্ষা হলো।
আপনি তো রাজনীতির লোক, আবার আজকে ক্যান্ডিডেট, অনুভূতিটা কেমন?
দেখুন, আমি রাজনীতি করি ঠিকই, কারণ আমার শিক্ষাগত যোগ্যতা এমএসসি বিএড, সুতরাংভাবে সাধারণভাবে আমিও চেষ্টা যখন ছাত্র রাজনীতি করতাম যে রাজনীতি করলেই সকলেই খারাপ হয় এমন কোনো এমন কোনো ব্যাপার নেই। আমার নিজস্ব যোগ্যতা বা আমার যেভাবেই আমি রাজনীতিতে এসেছি সেভাবেই আমি যোগ্যতা সম্পন্নভাবে নিজের মেরিট দ্বারা বিভিন্ন জায়গায় চান্সও পেয়েছি। হয়তো আমি রাজনীতি করি ফুল টাইম, সেই হিসাবে বলতে পারি আমি এমন সফলভাবে একটা ব্যবসায়ীও, সেভাবেই আমি আজকে পরীক্ষার্থী কেন্দ্রে পরীক্ষা দিলাম। আশা করি সকলের পরীক্ষায় ভালো হয়েছে সারা বাংলায় মানুষের কাছে, এটুকু বলতে চাই।
আপনার নাম?
নিরূপ।
দেখুন, প্রথমে মনে রাখতে হবে যে এই যে পরীক্ষাটা আজকে হলো, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের জায়গায় নতুন করে আজকে শিক্ষক নিয়োগ হচ্ছে। আমি একজন পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিয়েছি। এখন এই পরীক্ষা নিয়ে তো প্রচুর প্রশ্ন থেকে যায়। আপনারা জানেন যে মহামান্য সুপ্রিম কোর্ট যে টেন্টের তালিকা দিতে চেয়েছিল চেয়েছিল সুপ্রিম এসএসসির কাছে, সেখানে মাত্র আঠেরোশো তিনজনের নাম দিয়েছে। কিন্তু প্রাক্তন যে বিচারক, যে হাইকোর্টে মহামান্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে টেন্টের তালিকা দিয়েছিল, তার থেকে কিন্তু ফারাক বিস্তার রয়েছে। এখন বক্তব্য হচ্ছে, এই লক্ষ লক্ষ চাকরি প্রত্যাশী তারা সারা বছর ধরে পড়াশুনো করে এই পরীক্ষাটার জন্য অপেক্ষা করে থাকে। এখন দেখা যাক সামনের দিনে এই এসএসসি, এই রাজ্য সরকার কিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে, তার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি।
আহ, বিভিন্ন ক্ষেত্রে তো দেখা যায় যে আহ, কোর্টের আহ, দ্বারস্থ হতে হয় বিরোধী দলকে বা আহ, যারা যোগ্য প্রার্থীরা। তো এই- এবার কি আপনি কি মনে করছেন সুষ্ঠুভাবেই বা রেজাল্টটা পাবেন?
হ্যাঁ, এবারও হবে তো, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা কেস হবে। কারণ আপনারা জানেন, আমি আগেই বললাম যে আঠারোশো তিনজনের নাম অযোগ্য হিসাবে দিয়েছে, কিন্তু আমরা মনে করি অযোগ্যের সংখ্যার থেকে অনেক বেশি। সেই সংখ্যা এই রাজ্য সরকার, এসএসসি শিক্ষা দপ্তর এরা চেপে রেখেছে। স্বাভাবিকভাবে কেস হবে, এটা স্বাভাবিক। এবং আপনারা জানেন এই পরীক্ষায় অনেকের অ্যাডমিটে ছবি আপলোড হয়নি, সিগনেচার আপলোড হয়নি, তাদের জন্য এসএসসি কি ব্যবস্থা নিয়েছে সঠিকভাবে বলতে পারেনি। এবং আপনারা জানেন গতকালকে এসএসসি এসএসসি চেয়ারম্যান যিনি প্রেস কনফারেন্স করলেন, সাংবাদিকরা তাকে একাধিকবার জিজ্ঞাসা করছিলেন যে এখানে কি যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে কি টেন্টেড কেউ নেই? এই কথা সৎ উত্তর কিন্তু এসএসসি চেয়ারম্যান দিতে পারেনি। কাজেই আপনারা ভেবে নেন যে এই পরীক্ষার ভবিষ্যৎ কী আছে।
আচ্ছা
তবু একজন পরীক্ষার্থী হিসাবে চাইবো যারা মেধার ভিত্তিতে এরা পরীক্ষা দিয়েছে, মেধার ভিত্তিতে যেন তারা নিয়োগপত্রগুলো পায়।
আচ্ছা, টেন্টেড লিস্টে তো।
কর্মাধ্যক্ষর প্রতি আমার শুভেচ্ছা রইল, আশা করি উনিও পড়াশুনো পড়াশুনো করে পরীক্ষা দিয়েছেন, ওনার পরীক্ষার জন্য আমার শুভকামনা রইল, ওনার ভালো পরীক্ষা হোক।
প্রশ্ন ফাঁস নিয়ে বিরোধীদের অভিযোগের মাঝেই কড়া সুরক্ষা বলয়ে রবিবার অনুষ্ঠিত হল এসএসসি নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা। কমিশনের দাবি, নকল বা ফাঁসের কোনো আশঙ্কা নেই। রাজ্যের ছশো ছত্রিশটি কেন্দ্রে স্কুল সার্ভিস কমিশনের নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা হচ্ছে। শুভেন্দু অধিকারীর এই অভিযোগ উড়িয়ে দিয়ে স্পষ্ট বার্তা দিয়েছিলেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, প্রতিটি প্রশ্নপত্রে থাকছে বিশেষ সুরক্ষা ব্যবস্থা, ফলে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা হলো রবিবার। এদিনের পরীক্ষায় নতুন পরীক্ষার্থীদের সঙ্গে সঙ্গে পরীক্ষায় বসতে পারবেন চাকরিহারা পরীক্ষার্থীরা। যদিও ইতিমধ্যেই দাগি প্রার্থী তালিকায় নাম থাকা পরীক্ষার্থীদের এদিনের পরীক্ষার অ্যাডমিট বাতিল করা হয়েছে। বনগাঁ মহকুমার মোট পাঁচটি পরীক্ষা কেন্দ্রে আজকের পরীক্ষা হলো। পরীক্ষা কেন্দ্রকে ঘিরে যথেষ্ট নিরাপত্তা ছিল। পরীক্ষার স্বচ্ছতা রাখবার জন্য কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। gaighata র বিধায়ক সুব্রত ঠাকুর এসএসসির একাধিক অসঙ্গতি নিয়ে প্রশ্ন তোলেন শাসকের বিরুদ্ধে।
আগে প্রার্থী লিস্টের বিভিন্ন জায়গায় দেখা গেছে জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে বিভিন্ন নেতাদের, শাসক দলের নেতাদের নামও। তো তার মধ্যে আজকে দ্বিতীয়বারের জন্য এসএসসি পরীক্ষা হলো, এখানে কর্মাধ্যক্ষ পরীক্ষা দিলেন, তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। কি বলবেন এই যে?
দেখুন, সবথেকে সবার আগে এটা বোঝার দরকার, ন বছর পরে এসএসসির পরীক্ষা হলো, তাই তো, পশ্চিমবঙ্গে। এবং এসএসসির পরীক্ষার ন বছর আগে হয়েছে এবং আপনারা দেখেছেন এই স্কুল সার্ভিস কমিশনের যে তারাই পরীক্ষা নিয়েছিলেন এবং তাদের পরীক্ষার এসে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল। তারপরে প্রায় উনিশশোর মতন তারা যে দাগি এবং তারা যে টেন্ট করেছে এবং তারা যে জাল করেছে, জালি করেছে, সেগুলো প্রমাণিত। তাহলে এসএসসির সময় হয়েছে, সেই এসএসসি আবার পরীক্ষা নিচ্ছে। এটা খানিকটা সেই বিড়ালকে মাছের দায়িত্ব দেওয়া। তা এই যে যে প্রশ্নটা উঠছে, শুধু আমি না, বিভিন্ন জায়গা থেকে উঠছে যে এসএসসির সময় এই দুর্নীতিটা হয়েছিল, আবার এসএসসি পরীক্ষা নিচ্ছে, সেখানে একটা বিড়ালকে মাছের দায়িত্ব দেওয়া। এবং একটা প্রশ্ন থেকে যায়, আমরা তো বুঝলাম যে এরা দাগি, এরা পয়সা দিয়ে চাকরি কিনেছিল, কিন্তু কারা করিয়েছিল, কারা পয়সাটা নিয়েছিল, তাদেরকে আইডেন্টিফাই করা গেছে পুরোপুরি? সবার আগে মনে করি ইনভেস্টিগেশন করে, প্রপার ইনভেস্টিগেশন করে সেই দাগিদের ধরা ধরা দরকার। কারণ এরা তো আর স্কুল সার্ভিস কমিশনে যে এই যে প্রমাণিত উনিশশো লোক, তারা তো আর চাকরিটা নিজের নামে লিখিয়ে নেয়নি। তাহলে কারা করেছিল, কারা যুক্ত ছিল, সেই নেতামন্ত্রী থেকে শুরু করে টোটাল এই শিক্ষার সাথে যারা জড়িত, আমি মনে করি তাদের আইনের আওতায় এনে সঠিকভাবে তাদের পানিশমেন্ট দরকার, একটা দৃষ্টান্ত হওয়া দরকার। না হলে পরে এই জিনিসটা আবার হবে। এবং একটা কথা বলে রাখি, এরা সবাই জানে যে একবার তারা ভুল করেছে, আবার যে ভুল হবে না, এবং আর তারা যে জেনে শুনে আবার কোশ্চেন বিক্রি করবে না বা উত্তর বিক্রি করবে না, তার তো কোনো গ্যারান্টি নেই। আমি মনে করি যে পরীক্ষাটা হওয়া উচিত ছিল বা এইরকম রিক্রুটমেন্ট হওয়া উচিত ছিল যে কোনো হাইকোর্টের কোনো প্রাক্তন জাজের অধীনে একটা কমিটি তৈরি করে, সে পাঁচজন হোক, সাতজন হোক কি এগারো জনের কমিটি তৈরি করে নিরপেক্ষভাবে পরীক্ষাটা হলে তাহলে পরে সাধারণ মানুষ, এটা সাধারণ মানুষ বলছে, এবং তাহলে পরে একটা স্বচ্ছতার জায়গা থাকতো। না হলে পরে সবার মনে একটা কোশ্চেন থেকেই যাচ্ছে এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষব্যাপী, যেটা কখনো কোথাও হয়নি এরকমভাবে চাকরি চুরি থেকে যাচ্ছে, যে আবার সেই শস্যের মধ্যে ভূত না ভূতের মধ্যে শস্য, সেটা কি করে মানুষ বুঝবে? আবার সেম জিনিসের পুনরাবৃত্ত হবে না তো? এটাই কোশ্চেনটা থেকে যাচ্ছে।
আহ, ফলাফলটা কি আহ, সুষ্ঠুভাবেই কি বেরোবে?
দেখুন, ওই যে সেই খানিকটা হচ্ছে আপনি বিড়ালের কাছে মাছ রেখে গেছিলেন, তারপরে মনে আপনার আছে যে মাছটা কি ঠিক থাকবে, তা এখন ঠিক থাকবে কিনা সে তো বিড়ালের উপরে।